গুড মর্নিং বন্ধুরা, Mallika Sweet life-এ তোমাদের সবাইকে স্বাগত। নতুন বছরে নতুন দিনে সবাইকে শুভেচ্ছা। এই দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। শুধু এই দিনটা কেন, বছরের প্রত্যেকটা দিনে তোমাদের সবার ভালো কাটে। দেখো আমিও সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এসেছি বেশ কিছুক্ষণ সময় হয়েছে। এসে দেখো আমার ভাতও কমপ্লিট, ওই যে ভাত হয়ে গেছে। আর ও ছেলেকে নিয়ে বাজারে গেছে, দেখি কি আনে। আজ দিনটা বিশেষ হলেও সেমন কিছু একটা করবো না, হালকার মধ্যে কিছু রাখার চেষ্টা করবো, কারণ দুদিন আগেই রিচ খেয়েছি, প্রতিদিন প্রতিদিন রিচ এতটাও ভালো লাগে না। দেখা যাক কী করি, তো যাই করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। ও বন্ধুরা, বলতে বলতে ও বাজার থেকে চলেও এসেছে। পুঁই শাকগুলো দেখতে পাচ্ছ কতটা টাটকা, আর কিন্তু পুরো কচি শাক একদম। সঙ্গে পাট শাক, কিছু কাঁচা আম, মিষ্টি আলু আর কিছু লঙ্কা নিয়ে এসেছে। সকাল সকাল বাজারে যাওয়ার এই একটা ফায়দা, সব কিছু টাটকা পাওয়া যায়। আর এদিকে আমি আলু আর ভেন্ডি দিয়ে একটা নিরামিষ তরকারি করে নিচ্ছিলাম, সকালে খাবে বলে। বেশি কিছু করিনি সকালে খাওয়ার জন্য, অল্প অল্প খায় তো, বেশি খেতে চায় না, এই জন্য একটা হালকা নিরামিষ তরকারি করে নিয়েছি। আর ওদেরকে ডেকে খেতেও দিয়ে দিয়েছি। দেখো এই যে খেতে বসে পড়েছে বাবা, ছেলে আর এদিকে আমার বোন। ওদের তিনজনকে খেতে দিয়ে দিয়েছি। মা সকালে খেতে চায় না, আর আমি ওই রান্না করতে করতে বা কাজ করতে করতে একটা থালায় বা একটা বাটিতে ভাত নিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্না করতে করতে একটা আমও মাখিয়ে নিয়েছি। আজকে দিদি আসবে সেই জন্যেই করা। রান্নাবান্না আমার কমপ্লিট, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, কিছু বাসন হালকা মেজে নিয়েছি আর কিছু রেখে দিয়েছি যিনি কাজে আসবেন তার জন্য। এদিকে দেখো কী কী রান্না করেছি। পাট শাক, আজকে নিরামিষই করেছি সব কিছু, বুঝেছো। ভাত, সেই সঙ্গে সকালে যেই তরকারিটা করেছিলাম সেটা কিছুটা রয়েছে, আলু ভেন্ডির তরকারি। আর করেছি আম দিয়ে মিষ্টি টক। এটা গরমে আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, প্রায় দিনই করতে হয়, এর আগেও হয়তো তোমরা দেখেছো, সবাই খুব পছন্দ করে। সেই সঙ্গে ছিল বেশ ক্রিস্পি করে পটল ভাজা, সরু সরু করে কেটে নিয়ে ভেজেছিলাম, আর সঙ্গে ছিল আলু পটল কষা। আর কি লাগে বলো, নিরামিষ হলেও কিন্তু অনেক। এই দেখো আমার দিদি এসেছে, এসেই এক আম মাখাটা খাচ্ছে, তাই আমি একটু দাঁড়া ভিডিও করে নিই। আর এই দেখো আমাদের তিন দুষ্টু, তিন দুষ্টু আজকে এক জায়গায় হয়েছে। এদেরকে কে পায় বলো, কীভাবে নাচ করছে দেখেছো? আজ তো আর ঘর গোছানোর কোনো উপায় নেই, যতই গোছাবো তবু নোংরা হয়ে যাবে। তবুও ওরা পাশের খাটে নাচানাচি করছে টিভিতে গান চালিয়ে। এই খাটটা ফাঁকা ছিল, তাহলে আমি এই খাটটা একটু ঝাড় দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। ও ঘরে করা হয়ে গেলে পরে এই ঘরে চলে এসেছি। আজকে যতই পরিষ্কার করি সব সময় নোংরা হতেই থাকবে, তবুও করছি, যেহেতু আমার অভ্যাস। রান্নার কাজ যখন হয়ে যায় তখন ঘরে এসে একটু বিছনা টিছনা গুছিয়ে রাখা, ঘর দরজা একটু ডাস্টিং করা। মা তো সকালবেলা উঠে ঝাড় দিয়েই দেয়, তবুও রোজ দিন স্নানের আগে আমি একটু করে মুছে রাখি। মুছলে কি হয়, ধুলোটা পড়ে না। যদি কখনো ভালো না লাগে বা শরীর টরীর খারাপ হয়, যদি একদিন দুদিন নাও মুছি তবু ধুলোটা কম পড়ে। তোমরা দেখবে হয়তো প্রত্যেকের ঘরেই এক দুদিন না মুছলে জিনিসপত্রের উপর কেমন একটা ধুলোর আস্তরণ পড়ে যায় না, সেটা কি ভালো লাগে? এই জন্য রোজ দিন হালকা করে মুছে রাখলে সেটা আর পড়ে না। তাই একটু মুছে নিচ্ছিলাম। ওদিকটা মোছা হয়ে গেছে, এদিকটা মুছে নিচ্ছি। কিন্তু এই যে গুছিয়ে রাখছি আর কতক্ষণ থাকবে, ছোটো দুষ্টুটা আছে না, সব কিছু নিয়ে এক জায়গায় জড়ো করে। আর কি করব, ও জড়ো করে, আমি গোছাই, ছোটো মানুষ তো। গোছানো টোছানো হয়ে গেছে। বাবার ফটোর সামনে দেখো ধূপ ধূপের গুঁড়ো পড়েছিল, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো গোছানো হয়ে গেলে পরে আমি দেখো হালকা করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মা ঝাড় দিয়ে নিয়েছিল সকালবেলা ভালোভাবে, তা আমি হালকা করে আবার সামনে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে ধুলোটা না পড়ে। যিনি কাজে আসেন উনি কাজে আসার আগে প্রতিদিনই একবার করে ঝাড় দিয়ে নিই, কারণ ওনারা খুব ব্যস্ততার সহিত কাজ করে তো, একটু ঝাড় দিয়ে রাখলে ভালো হয়। ঘর ঝাড় দিয়ে আমি চলে এসেছি বাইরে। প্রতিদিনের মতো আজকেও বাইরেটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে তো মা একবার ঝাড় দিয়ে দিয়েছে, আমি আর একবার দিচ্ছি। এই দেখো পরিষ্কার একদম চারিদিকে। তা আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। আমাদের বাড়ির পাশে দেখেছো, পাশে কি ভেতরেই কিছু ফুলের গাছ আছে। আগের দিন দেখানো হয়নি, ফুলগুলো তোলা হয়ে গেছিলো, দেখাতে পারিনি। দেখো বেশ কয়েক রকমের জবা ফুল আছে। ওই আগে একটা ছিল, এটা দেখালাম। আর ওই যে লালটা দেখছো, এটা কিন্তু আর একটা জবা ফুল, বেশ লাল টকটকে কালার। ক্যামেরা অতটা ভালো আসেনি, কিন্তু পুরো লাল, পুরো গোলাপ ফুলের মতন লাগে। আর এই দেখো এই গাছটা তেজপাতা গাছ, এটা আমার হাজব্যান্ড এনে লাগিয়েছিল। একদম ছোট্ট একটা চারা গাছ ছিল, এখন কত বড় হয়ে গেছে। আর এই সাদা ফুল, এগুলোকে আমরা সাদা ফুলই বলি, তোমরা কে কী বলো একটু জানিও তো। আর এই দেখো আর একটা জবা ফুল, বলেছিলাম না বেশ কয়েক রকমের জবা ফুল আছে। ওই সাইডে আর একটা জবা ফুল ফুটেছিল অরেঞ্জ কালার, সেটা তোলা হয়নি, সেটা অন্য একদিন তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বেশ কয়েক ধরনের সাদা ফুলও আছে, টগর ফুলও আছে, সেটাও তুলতে ভুলে গেছি। এদিকে দেখো আমি কিন্তু ঘর মুছছি। কেন মুছছি? যিনি কাজে আসেন কোনো কারণবশত সে হয়তো আজকে আসেনি, হয়তো তার শরীরটা খারাপ হয়ে পড়েছে, আসেনি। তাই মাকে বললাম, মা আমি ঘরটা মুছে ফেলি, ঘর না মুছলে সেই ঘরে থাকতে ভালো লাগে না। তা হালকা কিছু বাসন মেজে ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরে স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে গেছি। স্নানের পরে কতটা ফ্রেশ লাগে। তারপরে পুজো দিয়ে বাবার ফটোর সামনে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে কিছু ফুল দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার পাপাদের খেতে দিয়ে দিয়েছি। এখন খেতে বসে পড়েছে। দেখো এ বলছে এটা দিয়ে খাবো না, ও বলছে ওটা দিয়ে খাবো না। খাওয়া দাওয়ার শেষে একটু বসেই ছিলাম, আমার বোন এসেছে, ওর ছেলেকেও নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম তাহলে আয় বাবা একটু ফটো তোল, ও তুলবে না, তবু ওর সঙ্গে জোরাজুরি করছি। আর আমার বোন দেখো, এই যে আমার ছোটো বোন, দেখে মনে হয় ছোটো, মনে হয় না আমার থেকে কত বড়। ও আবার বলছে দিদি আমার চুলটা একটু দেখা, আজ নে। ওরা চলে যাওয়ার পরে জামা কাপড়গুলো তুলে ঘরে রেখে আবার একটু বাইরে গেছিলাম, সেই সঙ্গে মার সঙ্গে কিছু কথাও বলছিলাম। এই যে দেখো মার সঙ্গে কথা বলছি। আর আমার আর আগে যে দিদিকে দেখালাম ওটা আমার বড়দি, ওকে তো আমাদের সবথেকে ছোটোই মনে হয়। এই যে বড়দির ছেলে আর আমার ছেলে দুজনে বিকেলবেলা ব্যাট নিয়ে বেরিয়েছে বাইরে, ব্যাডমিন্টন খেলবে। তা খেলবে কি বন্ধুরা, এত মশা, না যায় খেলা না যায় দাঁড়ানো। তো ওদের সঙ্গে ছিলাম যে বাবা তোরা খেল আমি ভিডিও করি। তো ওরা খেলছিল, সেই সঙ্গে আমি ভিডিও করছিলাম। এই দেখো আমি ওদের সঙ্গে সঙ্গেই ছিলাম। ওরা খেলছে, কেউ রাজি হচ্ছে কেউ রাজি হচ্ছে না। সেই সঙ্গে একটু নিজেকেও দেখাচ্ছি, কত না ঢং বলো। আর ওই যে আমার বোন, ও বাইরে চলে এসেছে। বিকালবেলা ওরা চলে গেছে, আর কেউ নেই। সবাই যাওয়ার পরে দেখো বিছানা কাঁথা আমি সব পরিষ্কার করে নিচ্ছি, এমনি নোংরা হয়েছিল। তা যখন ওরাও চলে গেল, একবারে সব চাদর টাদর তুলে নতুন পরিষ্কার চাদর পেতে রেডি হয়ে ছেলেকে পড়াতে বসে পড়েছিলাম। তারপরে আর ভিডিও করা হয়নি বন্ধুরা, করতে পারিনি। পাশের বাড়ি একটা দিদি এসে এসেছিলো, তার সাথে কথা বলছিলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।